ভাই একশো টাকার গোলাপ দেন না, এত বড় নিয়ে যাইতে যাইতে আমার জিন্দেগি শেষ হয়ে যাবে। কিরে, এই যে ভিতরে বাল্বটা খুলে ভিতরেই আছে।
ঠিক আছে, ভালো করে ধর হালারে, ওইটা টাক করতে দূরে থাক, তুই তুই টাক ওটা।
হয়েছে।
এই যে একজন ধরছে, একশো প্লাস স্পিড হয়েছে, এটা দিবে এখন মামলা।
সো বিসমিল্লাহির রহমানির রহিম, ঢাকার উদ্দেশ্যে রওনা দিলাম। মারুফ, মারুফের ফ্যামিলি, আঙ্কেল আন্টি, আপু সবাই মিলে এত খাতিরদারি করলো, আরও দশ দিন এখানে থাকতে মন চাচ্ছে। সো বেনাপোল থেকে ঢাকার দূরত্ব মোটামুটি দুইশো তিরিশ পঁয়ত্রিশ কিলোমিটার। অবস্থান ভেদে ঢাকার কোথায় থাকেন আপনি সেটা ডিপেন্ড করে। এই তো আমাদের আমার সামনেই বেনাপোল এসে ঐতিহাসিক গেটটা দেখা যাচ্ছে। এখান থেকে আমাদের প্ল্যান হচ্ছে প্রথমে যশোরে যাব। যশোরে গিয়ে গতদিন যে জায়গা থেকে আমরা মিষ্টি এবং দই কিনেছিলাম ঘোষ মিষ্টান্ন ভাণ্ডারের, ওটা খুবই ভালো লেগেছে, ওটা বাসার জন্য নিব। দেন সেখান থেকে রওনা দিয়ে ইনশাল্লাহ একদম নড়াইলে, নড়াইল থেকে ভাঙ্গা, ভাঙ্গা থেকে ঢাকা। অ্যান্ড আমরা চলে আসছি গদখালি বাজার। এই ইউ টার্নটা নিলেই গদখালি বাজার। কয়েকটা ফুল নিতে হবে বউয়ের জন্য। কন্টেন্ট করতে আসলাম এতগুলো ফুলের মাঝে, আর বাসার ফুলের জন্য যদি ফুল না নিয়ে যাই তাহলে কিন্তু বাসার ফুল একদম হবে বউ সমাজকে ফ্লাওয়ার সমঝে ক্যা ফায়ার হেমে। তারপর কিন্তু আমার বাসা ঢোকার এন্ট্রি হবে, বাট পরের ট্যুরে আসার আগে অনেক সমস্যাও হইতে পারে। ভাই একশো টাকার গোলাপ দেন না, কত? একশো টাকা কয়টা পাবো?
একশো টাকায় পাবেন হচ্ছে আপনি চল্লিশটা। আর যদি ওই ফুল একটা আটি নেন, একশো পিস যদি নেন তাহলে রাখবো হচ্ছে আপনার দুশো বিশ টাকা।
এত বড় নিয়ে যাইতে যাইতে আমার জিন্দেগি শেষ হয়ে যাবে। কিরে নিবি তো বাস তোর জন্য নিবি? হ্যাঁ বেটা, আমি একশো টাকা নিচ্ছি, এটা তো দেখা যাবে তাই না? আমাকে একটু ইয়া করেন ভাই, একটা পলিথিন দেন। হ্যাঁ আমি তো ঢাকা নিয়ে যাবো তো। আমরা ফুল নিয়ে নিলাম একশো টাকার। বিশে ফেব্রুয়ারিতে যদি এরকম একশোটা গোলাপ কেউ ঢাকায় নিয়ে যায়, অন্তত সে কত টাকা বিক্রি করবে? একশো দুই হাজার টাকা তার প্রফিট হবে। হান্ড্রেড অ্যান্ড টেন পার্সেন্ট দুই হাজার টাকা প্রফিটই হবে। এখন যেটা আমি একশো বিশ বা একশো টাকাতেই নিলাম। অ্যান্ড আমরা যশোর সদরে ঢুকে গেলাম। মেবি হাতের ডানে একটা বাইপাস রোড আছে যশোরের, আমি জানি না। বামে হচ্ছে মাছের পোনা বিক্রয় কেন্দ্র, আর বাম দিক দিয়ে দেখলাম ঝিনাইদহ, কুষ্টিয়া এই সাইডটা যায়। যাই হোক সমস্যা নেই, আমরা সোজাই যাই। সেদিন যে মিষ্টির দোকানটা দেখছি সেটা আবার খুঁজতে হবে। তো বাইকে একটু প্রবলেম দেখা দিচ্ছে। যশোরের রয়্যাল এনফিল্ড শোরুম যেটা, এখানে একটু যাই।
যত দেখতো কেউ আসছে নাকি। ভাইয়া একটু, ওয়ালাইকুম সালাম। এই ইন্ডিকেটরের বাল্বটা না খুলে গেছে।
খুলে কি ভিতরে আছে?
হ্যাঁ ভিতরেই আছে, এই তো আছে আলহামদুলিল্লাহ। এই যে ভিতরে বাল্বটা খুলে ভিতরেই আছে, আর চেনটা খালি অ্যাডজাস্টমেন্টটা ঠিক আছে কিনা দেখেন তো খালি। সো আমরা এই যে সাতক্ষীরা ঘোষ ডেয়ারি থেকে মিষ্টি নিলাম বাসার জন্যে। আয় আয়, এত চিন্তা করে লাভ আছে কিছু, গেছে শেষ। সো এটা হচ্ছে যশোর নড়াইল এই মহাসড়কে বের হওয়ার সময় আর কি হাতের বাম পাশে পড়ে। শুক্রবার নিয়ে গেছিলাম মারুফদের বাসায়, খুবই সুন্দর লাগছে। আবার বাসার জন্য নিয়ে নিলাম, অনেক কিছুই নেওয়া হয়ে গেল। আর কোনো ইনশাল্লাহ কোনো ব্রেক নাই, যতদূর সম্ভব একদম ভাঙায় ব্রেক দেওয়ার একটা ইচ্ছা আছে, যদি টায়ার্ড ফিল না হয়। অনেক সময় অতিবাহিত করলাম অনেক। সো আমরা এখন আছি, এটা হচ্ছে পোনা বাস স্ট্যান্ড, কাশিয়ানি, গোপালগঞ্জ। এখানে একটু চা খাইলাম আর একটু ছোট টয়লেটের কাজ সারলাম, because এত ঝাঁকি খাইছি যে বলার মতো না। তো এখান থেকে অবশ্য রাস্তা খুবই ভালো, এখানে একটু রেস্ট নিয়ে নিলাম। এখন আবার একটু টান দেওয়া লাগবে। মানে বিষয় হচ্ছে এত ঝাঁকুনি খাইছি যে কোমরের মধ্যে ব্যথা উঠে গেছে আমার। আজিমের তো একদম বাথরুম বের হয়ে গেছে, মানে এক নাম্বার পি। ও ঠান্ডা লাগতেছে রে। দেখি সামনে গিয়ে ঘন্টাখানেক বাইক চালানোর পরে পিছনে সোয়েটার আছে, জ্যাকেট, সেটা পরবো, পরে নেব, কেননা ঠান্ডায় বেশিক্ষণ রাইড করা যাবে না। যেহেতু রাস্তা ভালো, এক টান দিয়ে একদম ম্যাক্সিমাম স্পিড আশি পঁচাশি ছিল, বেশিক্ষণ লাগেনি, বিশ বিশ মিনিট পঁচিশ মিনিটের মধ্যেই চলে আসলাম ভাঙ্গায়। সো এখন চারটা দশ বাজে, আমার দশ মিনিট এটা ফাস্ট। সো আমরা যদি একটু তাড়াতাড়ি যেতে পারি তাহলে ওই সাইডে ছয়টার পরে যে জ্যামটা হয় সেটা অ্যাভয়েড করতে পারবো। দশ টাকা গোল্ডেন লাইন আছে। একটা জিনিস সবসময় মনে রাখবেন যে ওয়ান জে গাড়ি ম্যাক্স যেগুলো, যদি আপনারা ওয়ান জে না চেনেন কোনো সমস্যা নেই, বাট এইটুকু খালি মনে রাখবেন যে ধরেন আপনি দুটা গাড়ি একসাথে স্টার্ট করলেন, যেমন এই যে পিছনে গোল্ডেন লাইন আছে, আমিও স্টার্ট করলাম, মানে কিছু দূর সামনে গিয়ে কিন্তু সে আমারে কাটাবেই। হ্যাঁ, মানে সে যদি speed limit মেনে চলে তো গুড, আর যদি না চলে তাহলে কাটাবে। মানে বিষয়টা কেমন হয়, আমরা একটা গাড়িকে ওভারটেক করার পরে সে যে আমাদেরকে ধরবে এটা অনেক সময় ভুলে যায়। এটা আমার পার্সোনাল এক্সপিরিয়েন্স থেকে, মানে নতুন নতুন আমি যখন বাইক চালাইছি দেখা যায় যে পিছন থেকে হঠাৎ করে এসে সাই করে চলে যায়। সবসময় নজরে রাখবেন, পিছনে যদি কাউকে দেখেন নজরে রাখবেন যে সে কত কাছে চলে আসলো। কারণ এমন একটা সময় আসতে পারে যে আপনার এদিকে একটা জমা গাড়ি আছে, জমা গাড়ি মানে বসা গাড়ি আছে, আপনি স্পিডে ডানে আপনাকে ওভারটেক করতে হবে, মানে হয় না, খামখেয়ালি বশত আপনি ডানে চলে গেলেন, আর এ পিছন দিয়ে অলরেডি অ্যাটেম্প নিয়ে নিছে যে ডানে চলে যাবে, আপনাকে সাইড দিবে না, তখন কিন্তু একটা পলিউশন হইতে পারে। দেখেন আমি কিন্তু আশিতে আছি, বাস কখনোই আশিতে থাকবে না। আমি আপনাকে এটার মানে জলজ্যান্ত প্রমাণ দিব। দেখেন কাছে আসতেছে কিন্তু। আবার আরেকটা বিষয় হচ্ছে, দেখেন একটু সামনে যদি যাই তাহলে বাস ওভারটেক করার সময় আমি পিছনে চলে যাব। এই যে এখন আমি স্লো করব, একটা গ্যাপ ক্রিয়েট করে দিব তাকে, সে চলে গেল, যাক সমস্যা নেই। বাসের সাথে তো আমার লাগে আর দরকার নেই, তাই না? যদি আমি কি করতাম, এই যে এই সময়টা যখন ওভারটেক করতেছে, আমি একটা মিনিট আমি আপনাকে দেখাই, জাস্ট আ সেকেন্ড। ধরেন বাস ওভারটেক করার সময় যদি আমি এই জায়গায় থাকতাম, ঠিক এই জায়গায় সমান্তরাল, তখন আমাকে বামে চলে যেতে হতো। আর বাস যখন ওভারটেক করে, বাসের যে একটা হাওয়া বা বাতাস বলেন, আমাদের বাইক ছোট, রয়্যাল এনফিল্ডে আমি খুব কম ফিল করি, বাট জিক্সার যখন চালাইতাম, মানে ওভারটেক করার সময় ওটার যে বাতাস, ওই বাতাসেই আমার গাড়ি একটু এই যে আনস্টেবল হয়ে যেত। সো ওভারটেক করার সময়ও আপনিও একটা সেফ পজিশনে থাকে ওকে ওভারটেক করতে দিবেন। আবার মানে ক্রিয়েট ওভারটেক করার তার যে একটা মোমেন্ট ক্রিয়েট আপনাকেই করতে হবে আপনার নিজের সেফটির জন্যে। সে কি করলো, সে ওইভাবে বুঝে ওভারটেক করলো কিনা তার আশায় কেন থাকবেন, আপনি আপনার আশায় থাকবেন, আপনার মতো করেই হচ্ছে বাইক চালাতে থাকবেন। এই যে অ্যান্ড ফাইনালি আমরা চলে আসলাম ধলেশ্বরী টোল প্লাজায়, যেখান থেকে এই ট্যুরের আমরা ভিডিও শুরু করেছিলাম। আমি ভেবেছিলাম যে এখান থেকেই আপনাদের শেষ করব ভিডিওটা। হ্যাঁ, আমরা এই ট্যুরের এন্ডিংয়ে চলে আসছি। সো আশা করি আপনাদের এই ট্যুরটা ভালো লাগবে। বিশেষ করে গদখালির যে র বিউটি আমি দেখানোর চেষ্টা করছি আমি আমার পক্ষ থেকে। কোয়ালিটি কন্টেন্ট দোয়া করবেন যেন দিতে পারি ভালো মতো। এই তো সামনে বোধহয় স্পিডিংয়ে দাঁড় করাচ্ছে নাকি, নাকি সেনাবাহিনী চেকিং। যারা যারা সাঁই সাঁই করে আসছো বাড়া, তারা খাবার ধরো, ঝগড়া লাগাইছে। হ্যাঁ
ঠিক আছে, ভালো করে ধর হালারে, ওইটা টাক পথে দূরে থাও থুয়াতে তুই টাক ওটা।
হয়েছে।
হ্যাঁ হয়েছে।
বাড়ি খানা।
এই যে একজন ধরছে, একশো প্লাস স্পিড হয়েছে, এটা দিবে এখন মামলা।
সো ভিডিওটা আজকে এ পর্যন্ত শেষ করে দিচ্ছি। নেক্সট ট্যুর ইনশাল্লাহ এগেইন সামনের সপ্তাহে আছে, আর প্রবাবলি রাজশাহীর দিকে, দেখি ভাই ব্রাদাররা কি করে। দেখা হবে পরের ভিডিওতে। টিল now, আসসালামু আলাইকুম।